নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। এক জেলার ডিআই অফ স্কুল সমস্ত এসআই অফ স্কুলকে একটি নির্দেশ দিয়েছে যে বাংলা শিক্ষা পোর্টালে টিচার যে প্রোফাইল, সেই প্রোফাইলগুলোকে আপডেট করতে হবে। অর্ডারে কি বলা হয়েছে, একদম বাংলা শিক্ষা পোর্টাল লগ ইন করে কিভাবে আপনার টিচার ম্যানেজমেন্টে গিয়ে টিচার প্রোফাইল আপডেট করবেন, সম্পূর্ণ এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। উত্তর দিনাজপুরের ডিআই অফ স্কুল সমস্ত এসআই স্কুলকে নির্দেশ দিয়েছে employee updation in Bangla Shiksha portal. প্রথমেই বলা হয়েছে বাংলা শিক্ষা পোর্টালে যে এমপ্লয়িজ আছে অর্থাৎ টিচার, তার সঙ্গে আইএসএমএস পোর্টাল অর্থাৎ আমাদের যে স্যালারি ম্যানেজমেন্ট পোর্টাল, সেই পোর্টালের যে এমপ্লয়িজ সেটা অনেকটা মিসম্যাচ বা অনেকটা বাংলা শিক্ষা পোর্টালে ওই আইএসএমএস পোর্টাল থেকে টিচারদের সংখ্যাগুলো সঠিকভাবে আপডেট হয়নি। তাই স্কুল লগ ইন থেকে যাতে টিআইসি বা হেড অফ ইনস্টিটিউট যারা আছেন তারা যাতে বাংলা শিক্ষা পোর্টালে এমপ্লয়ি ম্যানেজমেন্টে গিয়ে প্রোফাইলগুলো আপডেট করে, সেই বিষয়ে এসআই স্কুল থেকে নির্দেশ দেওয়া হচ্ছে। নিচে প্রসিডিওরও বলে দিয়েছে যে বিএস পোর্টাল লগ ইন করতে হবে, এমপ্লয়ি ম্যানেজমেন্টে যেতে হবে এবং প্রেস আপডেট এমপ্লয়িতে যেতে হবে। আমি একটি একদম লাইভে অর্থাৎ লগ ইন করে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে কিভাবে এই প্রোফাইল আপডেট করবেন। দেখুন, বিএস পোর্টাল লগ ইন আমি করে নিয়েছি। এখন লগ ইন করতে গেলে আপনারা জানেন ওটিপি, অর্থাৎ ওটিপি দিয়ে লগ ইন করতে হবে। ওটিপি দিয়ে লগ ইন করে নেওয়ার পর আপনারা নিচের দিকে এমপ্লয়ি ম্যানেজমেন্ট পাবেন, সেই এমপ্লয়ি ম্যানেজমেন্টে ক্লিক করবেন। এমপ্লয়ি ম্যানেজমেন্টে ক্লিক করলেই একদম যে টোটাল টিচার বা নন টিচিং স্টাফ আছে সেগুলো কিন্তু লিস্ট আকারে চলে আসবে। দেখুন, বিদ্যালয়ে যত সংখ্যক শিক্ষক বা শিক্ষিকা আছেন তাদের আইডি ধরে ধরে টিচার লিস্টগুলো চলে এসেছে। আপনারা জাস্ট বাঁ বাঁ দিকে দেখুন একদম সবুজ রঙের আপডেট টিচার অপশানটি পাবেন, সেই আপডেট টিচারে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে are you want to sure the update teacher এরকম পপ আপে মেসেজ এলেই কিন্তু টিচারটা আপডেট হয়ে যাবে। এইভাবে আপনারা টিচার লিস্ট আপডেট করুন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশটা পালন করুন। ভিডিও থেকে এইটুকু তথ্য শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।